আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি সুতি মিঠাই শাড়ি। তো আজকের এই শাড়িটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের যে মিঠাই শাড়িগুলো হয় সেই শাড়িগুলো দেখাবো। আর এখানে নতুন ডিজাইন চলে আসছে, আর কালার হবে পাঁচটা কালার। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানে এসেও নিতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের দোকানের ঠিকানা দেওয়া আছে। এবং যারা অনলাইনে নিতে চান তারা প্রথমে স্ক্রিনশটের ছবিটা নেবেন, যে শাড়িটা নিতে চান সেটার স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে অনলাইন নাম্বার, সেই নাম্বারটিতে। আর অর্ডার করার জন্য আপনাদেরকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা দেশে থাকবে হোম সার্ভিস। তো আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী সকল ভিডিও আপডেট পেয়ে যাবেন। তো এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজের পিসও থাকবে। এই যে দেখেন এগুলো সবগুলো আমাদের নিজস্ব টেক্সটাইলে তৈরি করা আছে। এই যে দেখেন এটা সম্পূর্ণ বডির যে ডিজাইনটা সেই ডিজাইনটা থাকবে। এটা খুবই চমৎকার ডিজাইন করা আছে। আর আঁচলের সাইডের ডিজাইনটা হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচলের সাইডের ডিজাইন। আর আমাদের প্রত্যেকটি শাড়ির এই যে আঁচলের এখানে রবি ডিজিটাল প্রিন্ট শাড়ি লেখা থাকবে। তো এটার সাথে যে ম্যাচিং ব্লাউজের পিস আছে সেই ব্লাউজটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এটা ব্লাউজটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে একশো পার্সেন্ট সুতির শাড়ির উপরে থাকবে। আর কালার গ্যারান্টি থাকবে, যেটা সবসময় দেই, সর্বোচ্চ পাঁচবার ধোয়ার পরে রং উঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন। তো একই কালারের যারা বেশি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। যারা পাইকারি নেবেন মিনিমাম ছয় পিস নিতে হবে। ছয় পিস নিলে আপনারা পাইকারি প্রাইসে পাবেন। পাইকারি প্রাইসটা হচ্ছে সাতশো টাকা করে এবং খুচরা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা প্রাইস থাকবে। তো এটার সাথে এই যে ব্লাউজ পিসটা হচ্ছে এটা, কালারগুলো দেখেন খুবই সুন্দর এবং চমৎকার কালারগুলো করা আছে। এই যে দেখেন এই কালারটা, অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। আর যারা দোকানে আসতে চান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ফুল ঠিকানাটা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর আমাদের আরও কয়েকটা শোরুম আছে। টাঙ্গাইল করটিয়া হাটে আমাদের দুইটা শোরুম, বাবুরহাটে আছে একটি শোরুম এবং ভুলতা গাউসিয়া হাটে আছে আরও একটি শোরুম। আপনারা যারা হাট থেকে কেনাকাটা করেন আমাদের শোরুম থেকে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা শোরুমের নাম রবি শাড়ি। এই যে দেখেন এটার সাথে এই যে ব্লাউজের পিসটা হচ্ছে এটা, এটার সাথে ব্লাউজের পিস হবে এটা।
কালারগুলো দেখেন, খুবই চমৎকার কালার করা আছে। ডিজাইনটাও কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। তো আমাদের ভিডিওগুলো যারা প্রতিনিয়ত ফলো করেন তারা প্রত্যেকেই জানেন যে আমাদের নিজস্ব টেক্সটাইলে তার শাড়ি তৈরি করা, এগুলো সবগুলো আমাদের নিজস্ব টেক্সটাইলে তৈরি করা শাড়ি। সারা বাংলাদেশে আপনারা যে যেখানেই থাকেন আমাদের এই শাড়িগুলো নিয়ে কিন্তু খুব সহজে বিজনেস করতে পারবেন এবং নিতে পারবেন। এই যে দেখেন, এটার সাথে যে ব্লাউজ পিসটা হচ্ছে এটা, এটার সাথে যে ব্লাউজের কাপড়, এবং প্রত্যেকটা ব্লাউজের কাপড় পরিমাণের দেওয়া আছে এক মিটার পরিমাণের কাপড়, সুতি কাপড়। এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে এটা। প্রত্যেকটা কালারে খুব সুন্দর ইউনিক ডিজাইন, প্লাস কালারগুলো খুব চমৎকার, মার্জিত টাইপের কালার করা আছে। এই যে এটা হচ্ছে আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে, এটা এটা হচ্ছে আঁচলের ডিজাইন। মাত্র পাইকারি প্রাইস হচ্ছে সাতশো টাকা, খুচরা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিসটা হচ্ছে এটা, এটার সাথে ব্লাউজ পিস হবে এটা। এই যে দেখেন কালারগুলো কি অনেক সুন্দর কালার, অনেক সুন্দর চমৎকার কালার করা আছে। এই যে আঁচলের ডিজাইনটা হবে এটা, আঁচলের সাইডের ডিজাইন হচ্ছে এটা। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী সকল ভিডিও আপডেট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।